ঐতিহাসিক কারণে আমাদের কাছে এসে গেছে এই দায়িত্ব আমাদের প্রত্যেককে প্রতি নাগরিককে রাজনৈতিক দলকে প্রতিটি সামাজিক অর্থনৈতিক ব্যবসায়িক এবং ধর্মীয় জনগোষ্ঠীর প্রত্যেককে দৃঢ়তার সঙ্গে সংস্কারের মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে আজকে আপনাদের সংলাপে ঘোষণা দিন কে কিভাবে এই মহাগৌরবের দায়িত্ব পালন করবেন সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের নাগরিকদের নির্বাচনের তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না কিন্তু সংস্কারের কাজে সকল নাগরিককে অংশগ্রহণ করতে হবে যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করুন সংস্কারের কাজটা নাগরিকদের জন্য সহজ করতে আমরা পনেরোটি সংস্কার কমিশন গঠন করে দিয়েছিলাম তাদের প্রতিবেদনে আমরা জানুয়ারি মাসে পেয়ে যাব প্রত্যেক সংস্কার কমিশনের দায়িত্ব হল প্রধান বিকল্পগুলি চিহ্নিত করে তার মধ্যে থেকে একটি বিকল্পকে জাতির জন্য সুপারিশ করা যার যার ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে ভবিষ্যৎ কিভাবে রচিত হবে তা বিভিন্ন পক্ষের মতামত নিয়ে সুপারিশমালা তৈরি করে দেওয়া নাগরিকের পক্ষে মতামত স্থির করা সহজ করে দেওয়া তবে কমিশনের প্রতিবেদনে সুপারিশ করলেই আমাকে আপনাকে তা মেনে নিতে হবে এমন কোনো কথা নেই এই জন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য গঠন কমিশন গঠন করা হয়েছে যেমন একটা উদাহরণ দেখ কোন বয়সে একজন নাগরিক ভোটার হতে পারবেন তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা আছে নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয়ই এরকম একটা বয়স সুপারিশ করবে সে বয়স আমার পছন্দ হতেও পারে না হতে পারে ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে যে যত তরুণ পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি এই হল আমার যুক্তি তার অন্য তাকে শক্তি যোগায় তথ্য প্রযুক্তির সঙ্গে তার গভীর সক্ষতা তাকে এই শক্তি যোগায় তরুণরা সংখ্যায়ও বেশি দেশের ভবিষ্যৎ নিয়ে তার আগ্রহী নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেবার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে ঐকমত্যে পৌঁছার জন্য আমি তা মেনে নেব সবকটা কমিশন মিলে আমাদের সামনে বহু সুপারিশ তুলে ধরবে আমরা এখন এমন পর্যায়ে পৌঁছেছি যে যার যাই মতামত হোক না কেন আমরা দ্রুত একটা ঐকমত্য প্রতিষ্ঠিত করে সংস্কারের কাজগুলো করে ফেলতে চাই নির্বাচনের পথে যেন এগিয়ে যেতে পারি সেই ব্যবস্থা করতে চাই আপনাদের আজকের সংলাপ জাতির সামনে সকলের কাছে গ্রহণযোগ্য এমন একটি প্রক্রিয়া তুলে ধরে আমাদের এই দায়িত্বকে সহজ এবং গতিময় করে দেবে আশা করছি